আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমাদের দেশ কিন্তু ভালো নেই। আপনারা জানেন দীর্ঘদিন যাবত আজকে অনেক দিন পরে আমি আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এবং আমাদের পাখির যে সেট আপের লোকেশন ছিল লোকেশনটা পরিবর্তন করেছি। আপনারা সবাই জানেন বাংলাদেশ জুড়ে হচ্ছে বর্তমানে কোটা আন্দোলন সংস্কারের যে আন্দোলনটা চলতেছে সেটা কিন্তু চলমান রয়েছে এখনও। তো সেই কারণে আমাদের কিন্তু কালেকশন বলেন ব্যবসা প্রতিষ্ঠান বলেন সবগুলি কিন্তু মোটামুটি বন্ধের মতোই পড়ে আছে, যেহেতু আমরা ঢাকার বাইরে। অল্প কিছু পাখি আজকে আছে আমাদের সেট আপে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। আমরা দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারি নাই, কারণ ইন্টারনেট বন্ধ ছিল, ওয়াইফাই সেবাও বন্ধ ছিল, এই কারণে ভিডিওগুলো আপলোড করতে পারিনি আমরা এবং বিভিন্ন পরিস্থিতির কারণে আমরা আসলে শিকার। তো কথা না বাড়িয়ে আমাদের কাছে আজকে অল্প কিছু লাভবার্ড বা কনিউর কোকাটেল আছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং যারা Birds Eye চ্যানেলে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করতেছি। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেই পারতেছেন এখানে একজোড়া গ্রিন ফিশার অফলাইন লাভবার্ড পাখি রয়েছে। এটা আসলে জোড়া না, দুই পিস ফিমেল পাখি। যদি কারো লাগে নিতে পারেন আপনারা। একদম চমৎকার মার্কিং এবং কোয়ালিটি ফুল পাখি, দেখেন কি সুন্দর একটা জোড়া রয়েছে। এখানে দুইটা পাখি ফিমেল, দুইটাই ফুল অ্যাডাল্ট এবং রানিং পাখি, আগে ডিম বাচ্চা করা, এবং আপনারা যদি চান এখন নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। একদম ফুল অ্যাডাল্ট পাখি। এই পাখিগুলো দুই পিস যদি কেউ নিতে চান, পার পিস ফিমেল আপনার জন্য দাম পড়বে মাত্র 4500 টাকা করে। আপনি যদি ডান দিকে যে ফিমেলটা রয়েছে গ্রিন অফলাইন, এটা ফিমেল, এটা যদি নিতে চান এটা পড়বে 4000 টাকা আপনার জন্য। আর বাম দিকে যেটা রয়েছে ফিমেল গ্রিন অফলাইন ফিশার, এই ফিমেলটার দাম পড়বে আপনার জন্য 4500 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি চলবে না। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা এখানে দুই পিস পাখি দেখতেছেন। এই দুই পিস পাখি কিন্তু একদম রানিং একটা পেয়ার। ব্লু ফিশার লাভবার যারা খুঁজে থাকেন তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন জোড়াটা। এটার ফিমেলটা হচ্ছে ওপরের দিকে যেটা আছে ডান দিকে, এটা হচ্ছে ফিমেল ব্লু ফিশার, মাথাটা সম্পূর্ণ সাদা। আর মেলটা যেটা, এটা হচ্ছে নিচের দিকে ব্লু ফিশার ইউইং, এটা ইউইং লাভবার্ডের মধ্যে পড়ছে মেলটা। তো এই জোড়াটা আগে ডিম বাচ্চা করেনি, নতুন ইনশাল্লাহ ব্রিডিং করবে, আপনারা চাইলে নিতে পারেন। ফুল অ্যাডাল্ট একটা জোড়া, আর সাথে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, 100% লোকাল ব্রিডের পাখি। আপনারা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের সেটআপে পাখিটা রয়েছে। এই পাখিটা আপনার জন্য দাম পড়বে মাত্র 4500 টাকা, একদম ফিক্সড প্রাইস।
ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া ব্ল্যাক মার্কস লাভবার্ড পাখি দেখতে পারতেছেন। তো এই পাখিটার বিশেষত্ব হচ্ছে এই পাখিটা আমরা সম্পূর্ণ অ্যাডাল, আগে ডিম বাচ্চা করা পাখিটা, এবং আপনারা চাইলে নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। আলো স্বল্পতার কারণে পাখিটার কালার কোয়ালিটি ঠিকমতো বোঝা যাচ্ছে না, আমি দেখতেছি বিষয়টা, আলো স্বল্পতার কারণে কালারগুলো ঠিকভাবে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই পাখিটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, এই পাখিটা আপনার জন্য ব্ল্যাক মার্কস ফিশার যেটাকে বলে থাকে, এই পাখিটা আপনার জন্য দাম পড়বে মাত্র 3800 টাকা জোড়া। এবং কেউ যদি দামাদামি করতে চান তাহলে আপনাদের জন্য ফিক্সড প্রাইস পড়বে 3500 টাকা জোড়া। কেউ আগ্রহী হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন পাখিটা নেওয়ার জন্য। আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করে পাখি জোড়া সংগ্রহ করে নেবেন আমাদের কাছ থেকে, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি থাকছে। মাশাআল্লাহ, এখানে দেখেন এক জোড়া হচ্ছে এই লুটিনো পিচ ফেস লাভবার্ডের একটা জোড়া আছে। এই নিচেরটা হচ্ছে ফিমেল আর উপরেরটা হচ্ছে male. Lutino peach face lovebird আমি আপনাদের একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, তাহলে হয়তো বা আপনি একটু ভালোভাবে বুঝতে পারবেন মিউটেশনটা। যাদের বাজেট একটু কম রয়েছে কিন্তু চাচ্ছেন যে লাভবার্ড পালবেন, শখের পাখি লাভবার্ড পালবেন, আপনারা যদি চান আপনারা এরকম কম বাজেটের লাভবার্ড পাখি খুঁজতে, সেই ক্ষেত্রে তাও হতে হবে লুটিনো কালার, চোখটা হতে হবে লাল, বডি হতে হবে হলুদ কালার। সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই জোড়াটা দেখতে পারেন। এই জোড়াটার বাজেট একটু কম রয়েছে, প্রাইসও কম রয়েছে। যদি আপনারা কেউ নিতে আগ্রহী হন, মেল ফিমেল কনফার্ম করে পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা দাম পড়বে মাত্র 3000 টাকা, একদমই ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই। 3000 টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস। যারা নিতে চান যোগাযোগ করবেন দ্রুত। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতেছেন এখানে দুই পিস লাভবার্ড পাখি রয়েছে। এইখানে যেটা দেখতেছেন ডান দিকেরটা লুটিনো পিচ ফেস, বয়স হচ্ছে 5 থেকে 6 মাস। এই পাখিটা একটা মেল পাখি, আর এটা হচ্ছে লুটিনো red head oppline, একদম রানিং একটা ফিমেল, মানে মেয়ে পাখি। আর দেখেন এই পাখিটা কিন্তু মেয়ে পাখি। এই পাখিটার একটু একটা প্রবলেম যেটা, এটা হচ্ছে ওর বুকের দিক দিয়ে একটু ফেদার নাই। আসলে বেবি করার সময় ওরা বেশ কিছু পাখি লাভবার্ডের বৈশিষ্ট্য থাকে যে বুকের ফেদারটা তুলে ফেলে, ওরা কামড়ে কামড়ে বেবির হচ্ছে ওই সময় থাকে আপনার ক্যালসিয়াম অভাব থাকলে তখন এই কাজটা ওরা করে। তো যাই হোক, এই পেয়ারটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, মেলটার বয়স কম, ফিমেলটা ফুল রানিং। তা পেয়ারটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, পেয়ারটা দাম পড়বে আপনাদের জন্য মাত্র 4000 টাকা। যেহেতু ফিমেলটা রানিং, মেলটা একটু বয়স কম, 4000 টাকা পেয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন। যদি মেলটা সিঙ্গেল কেউ নিতে চান, সিঙ্গেল আপনার জন্য দাম পড়বে 1500 টাকা, একদমই ফিক্সড প্রাইস। আর ফিমেলটা যদি কেউ সিঙ্গেল নিতে চান, বুকের কালার, বুকটা একটু দেখাই আমি নিচের দিকে, দেখছেন এই যে বুকের দিকে একটু পশম কম। যদি এই ফিমেলটা কেউ নিতে চান আমাদের কাছ থেকে, ফিমেলটা দাম পড়বে আপনার জন্য মাত্র 2000 টাকা, একদমই ফিক্সড প্রাইস বলে দিলাম। 2000 টাকা হলে ফিমেলটা নিতে পারবেন।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা এখানে 3 পিস কনিউর পাখি দেখতেছেন। তিনোটা কনিউরের কিন্তু মিউটেশনটা একই। বুকের কালারটা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন একদম চমৎকার টকটকে লাল যেটাকে বলে। এখানে 3 পিস কনিউর আছে, এর মধ্যেও একটা জোড়া আছে এবং একটা হচ্ছে ফিমেল। তো জোড়াটা যেটা, এটা হচ্ছে যেটা ঝুলে আছে পিছনে, আর এটা বাম দিকেরটা, এটা হচ্ছে একটা জোড়া, আর এটা মাঝখানেরটা হচ্ছে আরেকটা এম করা একটা ফিমেল। তো যদি কারো সিঙ্গেল রেড ফ্যাক্টর কনিউর পাখি লাগে, ভালো বুকের কালারটা কিন্তু ভালো ডিপ আছে, যদি কারো লাগে 3 পিস একসাথে নিতে পারেন, অথবা যদি কারো জোড়াটা লাগে, জোড়াটা আপনার জন্য দাম পড়বে মাত্র 5500 টাকা পড়বে। আর সিঙ্গেলটা যেটা কোনো রয়েছে, এই কোনোটা পড়বে মাত্র আপনার জন্য 2500 টাকা, একদমই ফিক্সড প্রাইস। যদি আপনাদের কারো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই দেখেন তিনটা কনিউরের কালার দেখেন, সাইজ দেখেন, মাশাআল্লাহ দিলে খুবই বড় সাইজের কিন্তু। দাম পড়বে মাত্র 2500 টাকা সিঙ্গেল ফিমেল, আর জোড়া পড়বে 5500 টাকা, একদম ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে অ্যালবিনো কোকাটেল খুঁজে থাকেন, তা আপনাদের চাহিদার ভিত্তিতে আমাদের সেটআপে একজোড়া অ্যালবিনো কোকাটেল কালেকশন করা হয়েছে। এখানে কোকাটেল অ্যালবিনো যেটা, এটা একটা জোড়া, সম্পূর্ণ জোড়া। ফিমেলটা হাফ টাইম করা, হাতে নিলে আর কি কামড় দেয় না। এটা হচ্ছে মেল, এই যে দেখেন মেলটা। তো এই যে ছিল জোড়াটা, এটা ডান দিকেরটা মেল, বাম দিকেরটা ফিমেল, একদম রেড আই, বড় সাইজের কোকাটেল। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। নর্মালি অ্যালবিনো কোকাটেল 11 থেকে 12 হাজার টাকা করে সেল হয় জোড়া, কিন্তু আমাদের জোড়াটা আগে ডিম বাচ্চা করা, নতুন একটা জোড়া, এটা আগে যে জোড়া ছিল ওটা না, কিন্তু নতুন একটা জোড়া। তো এই জোড়াটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। চোখটা দেখেন টকটকে লাল। এই জোড়াটা আপনার জন্য দাম পড়বে অনলি ফর 10,000 টাকা, একদম অফার প্রাইস দিয়ে দিলাম। অ্যালবিনো রেড আই কোকাটেল, একদম লোকাল ব্রিডের পাখি, বড় সাইজের। তো এই পাখিটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, আপনার জন্য দাম পড়বে মাত্র 10,000 টাকা জোড়া। আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেহেতু খোলা আছে, তা আপনারা যারা চান সারা বাংলাদেশে কিন্তু আমরা পাখিগুলো ডেলিভারি করতে পারবো। ডেলিভারি চার্জ এবং পাখির পেমেন্ট সম্পূর্ণ আগে দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে আমরা পাখিটা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব আপনাদের জন্য। তো এটা হচ্ছে মেল অ্যালবিনো আর এটা হচ্ছে ফিমেল। 10,000 টাকা পড়বে জোড়াটা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমাদের সেটআপে এখানে একজোড়া lutino red head oppline lovebird পাখি রয়েছে। আমাদের সেটআপে সম্পূর্ণ পিওর মার্কিং এর একজোড়া লাভবার্ড রয়েছে, যেটা lutino red head oppline lovebird. এই লাভবার্ডটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, সম্পূর্ণ জোড়াটা আপনার জন্য দাম পড়বে অনলি ফর 5500 টাকা। সম্পূর্ণ ডিম বাচ্চা করা রানিং একটা pair lutino red head oppline, দাম পড়বে মাত্র 5500 টাকা জোড়া, একদমই ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো সুযোগ নাই। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটা জোড়া আমাদের সেটআপে রয়েছে। ডিম বাচ্চা করা পাখি খুঁজে থাকলে আমাদের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওর শেষ কালেকশন হচ্ছে এই জোড়াটা। তো লাভবার্ডের মধ্যে ফিশারের বিভিন্ন মিউটেশন হয়ে থাকে, এর মধ্যে আমাদের সেটআপে আজকে একটা ভিন্ন মিউটেশনের পাখি রয়েছে। এখানে দেখতে পারতেছেন ডান দিকেরটা হচ্ছে মেল, আর যেটা মাস্ক মাথা কালো ওটা হচ্ছে ফিমেল। এটা একটা নতুন জোড়া, আগে ডিম বাচ্চা করেনি, নতুন একটা জোড়া। আপনার যদি কারো পছন্দ হয়ে থাকে, ইউইং এর সাথে বা হচ্ছে ব্ল্যাক মার্কসের একটা জোড়া রয়েছে, যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে আমাদের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটা সাবেক প্রাইস ছিল 5500 টাকা, আজকে আপনার জন্য দাম দিয়ে দিচ্ছি মাত্র আমরা 4500 টাকা জোড়া, একদমই ফিক্সড প্রাইস। যদি কারো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, সম্পূর্ণ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমাদের সেটআপে এক পিস মেল রয়েছে, যেটা হচ্ছে ব্লু ফিশার। মাথার চুল একটু পড়ে গেছিল পশমগুলো, তা আমি টেনে দিছিলাম। টেনে দেওয়ার পরবর্তীতে দেখেন মাথার পশম সম্পূর্ণ উঠে গেছে। বায়োডিন দিয়ে ওয়াশ করার কারণে মাথাটা একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে। যদি মেলটা কারো লাগে, সম্পূর্ণ রানিং একটা মেল, একদম ফ্রেশ, সম্পূর্ণ রানিং একটা মেল। যদি কারো লাগে মেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার জন্য মেলটার দাম পড়বে অনলি ফর 2500 টাকা, একদমই ফিক্সড প্রাইস। কোনো রকম অসুস্থ বা কোনো অন্যরকম পাখি না, একদম ফ্রেশ পাখি। দেখেন ভিতর থেকে আপনারা দেখাচ্ছি, মাত্র 2500 টাকা পড়বে মেলটা। যদি কারো লাগে ব্রিডিং এর জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আজকের ভিডিওতে মূলত এই কটা পাখি ছিল আমাদের সেটআপে। নতুন কালেকশন আসবে ইনশাল্লাহ, ধৈর্য সহকারে সবাই থাকবেন পাশে, এবং নতুন কালেকশন আসলে সবাই দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। যাদের পাখি দরকার আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করি। ক্যাশ অন ডেলিভারি বলতে আমাদের সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে এবং ডেলিভারি চার্জটা সহকারে। তারপর আমরা পাখিটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে দিই পরিবহন বাসের মাধ্যমে। কেউ যদি চায় আমাদের লোকেশনে এসে পাখি নিতে, তারাও এসে নিতে পারে আমাদের লোকেশন থেকে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি।